বিয়ে হইছে। এরপরে মগবাজার ওকে আমি মহিউদ্দিন নাম যে ছোট ভাই, ওর নাম্বারটা আমার কাছে ছিল। তাই আমি বলছি তোমার ভাই তো এরকম বাসার থেকে একবারে বের হয়ে চলে আসছে, তোমার বাসায় একটু আশ্রয় দাও, আমি সকালে দেখবো নি কি করা যায়। তো ওর বাসায় নিয়েছে, খাওয়া দাওয়া করাইছে, শোয়াই রাখছে। সে ভোর 4টা বাজে চলে আসছে ওই বাসায়। চলে আসার পরে এখন সে মানে আর ই করবে না, বাইরে মানে বাসায় আর ফেরত যাবে না, বাসায় যাবে না। তখন আমি তো আরো বিপদে পড়লাম, এখন আমি কি করব। পরে আমার সাথে করে মগবাজার নিয়ে গেছি। মগবাজার খালা খালুকে নিয়ে শেয়ার করছি বিষয়টা। তারাও বলছে, ছেলেকে বলছে দেখো তুমি তো বেকার, আর ওর বাবা যে অবস্থান এটা তো মেনে নিবে না, তুমি নিজের পায়ে দাঁড়াও তারপর বিয়ে করো। কিন্তু ওই ছেলে খালা খালুর পা ধরছে, পা ধরে বলতেছে ওকে ছাড়া আমি বাঁচবো না, আমাকে যেমন হোক আপনারা আমাকে একটু বিয়েটা পড়ায় দেন। তারপরে খালা, ও তো ন্যাশনাল আইডি কার্ড ছিল না, ও
মানে আপনার পছন্দ হয়ে গেছে, আপনি ওই ছেলে ছাড়া থাকতে পারতেছেন না, এরপর খালা খালুর হেল্প নিয়েছেন, এই তো?
জি।
আচ্ছা, যেহেতু ছেলের আন্ডারে অনেক দিন ছিলেন আপনি, কতদিন ছিলেন?
বেশি না, অনলি আপনার 15 দিন।
আচ্ছা, এই 15 দিনে কি আপনাদের মাঝে বিয়ের আগে কিছু হয়েছে
না, এরকম কিছুই হয়নি, জাস্ট দেখাই হয়েছে।
কিংবা কোথাও ঘোরাফেরা?
না, ঘোরাফেরা হয়নি।
ঘোরাফেরাও হয়নি।
জি না।
আচ্ছা, তাহলে এত মায়া কি কারণে লাগলো আপনার তার প্রতি?
মায়া লাগছে যে সে মাদ্রাসায় লেখাপড়া করছে, হয়তোবা আমি যদি জীবনে কোনো ভুল করেও থাকি তাকে বিয়ে করলে আল্লাহ তাআলা আমাকে হয়তো ক্ষমা করে দেবে।
জীবনে কি ভুল করেছিলেন? আগে প্রেম করেছিলেন?
মানুষ মানুষ কখন যে ভুল করে সেটা মানুষ বলতে পারে না, স্বয়ং আল্লাহ ছাড়া।
একমাত্র নিজে ভুল করলে নিজেই আগে জানে।
তারপরে নিজে জানা সত্য এর ভিতরে অনেক সময় ভুল হয়ে যায়, সেটা নিজেও জানে না।
আচ্ছা, তার মানে আপনার ভুল হয়েছিল, এ কারণে হয়তো মাদ্রাসার ছেলে ইসলামিক দৃষ্টিতে
মানে আমি স্মার্ট ছেলে খুঁজতাম, স্মার্ট ছেলে খুঁজতাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তো এক পর্যায়ে দেখা গেছে আপনার মনে, তখন আমি এটা চিন্তা করছি যে স্মার্ট ছেলেদের ভিতরে হলো কালো, ওদের ভিতরে কোনো আসলে কোনো গুণ নাই।
হুম
তো একটা মাদ্রাসার ছেলে বিয়ে করলে দেখা গেছে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিতে পারে, দেখা গেছে জান্নাতও হইতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা, তো তারপর কি ঘটেছে বলেন।
তারপর খালা, অত ন্যাশনাল আইডি কার্ড ছিল না, ভোটার হয় নাই, ওর পক্ষে সাক্ষী দিছিল 4 জন, আর আমার পক্ষে খালা খালু সাক্ষী দিছিল।
হুম। আচ্ছা, বিয়ে হয়েছে।
জি।
আচ্ছা, কতদিন সংসার করেছেন একটানা?
৫.৫ বছর।
৫.৫ বছর।
জি।
আচ্ছা, কত সালে বিয়ে বসছিলেন তাহলে?
বিয়ে আসলে
১৬ সালে এরকম?
১৬-১৭ হবে এরকম। মার্চের ৪ তারিখ এটা মনে আছে।
আচ্ছা, মানে তারিখটা মনে আছে। আপনি একটা শিক্ষিত মেয়ে, কিন্তু আমরা তো জানি এখনকার মানে দুনিয়াতে যারা শিক্ষিত তারা বিয়ের তারিখ কোন বছরে হলো সব কিছু লিখে রাখে কিংবা মনে রাখে। আপনি রাখলেন না কেন?
আসলে হয়েছে কি, আমি মনে, আমার তো মামলা চলতেছে, কাবিননামাটা হচ্ছে কোর্টে জমা দেওয়া।
হুম
আর দুই নাম্বার কারণ ও আমাকে তালাক দিছে পরে আমি স্ট্রোক করছি।
হুম।
এরপরের থেকে আমার ব্রেন এখন কোনো কিছু মনে থাকে না, মানে মাথায় কাজ করে না।
আচ্ছা, কোনো কিছু মনে থাকে না, অনেক কথাই তো মনে আছে। তো আসলে মানে বিয়ের কতদিন সুখে ছিলেন, শান্তিতে ছিলেন বিয়ের পর?
বিয়ের পর অনলি ১ মাসই সুখ শান্তিতে ছিলাম।
আচ্ছা, তো একটু সেই প্রথম এক মাসের গল্পগুলো একটু বলেন, যে আসলে এক মাস কিভাবে মানে এত কিছুর পরে পাওয়ার পর কিভাবে সংসারটা এক মাস চললো।
মানে বিয়ের পরে বাবার বাড়িতে যখন গেছি, আমার জামা কাপড় ধুয়ে দিত। আমার কিডনিতে সমস্যা হয়েছিল, বমি করছি।
মানে বিয়ের এক মাস পরে কি আপনার কিডনির সমস্যা বের হয়েছে?
তো জি, দেখা দিছিল।
আচ্ছা, হ্যাঁ।
তো পরে আপনার আমার বাবাকে বলে হসপিটালে নিয়ে গেছে, সদরে ভর্তি করছে। সে সেবা করছে, গোসল করাই দিছে।
হুম
তারপর ঢাকা মেডিকেলে রেফার করছে সদর হাসপাতাল থেকে, কারণ ওখানে কিডনি কোনো ডাক্তার নাই গোপালগঞ্জে সদরে।
হুম
পরে সেখানেও সেবা করছে, সে একাই কষ্ট করছে। তারপরে আমি হাঁটলেও ও মনে হয় যে ব্যথা পাইতো, খুব টেক কেয়ার করতো। কিন্তু আস্তে আস্তে যখন বিয়ের আপনি ১ বছরের মাথায় বা ৬ মাস ৭ মাস হয়ে আসতেছে, তখন সে অন্যরকম হয়ে গেছে আর তার জীবন অন্য মেয়েরা ইনভলভ হয়ে গেছে।
হুম। আচ্ছা, কি কারণে অন্য মেয়ে ইনভলভ হলো? মানে আপনি কি স্বামীকে সেইভাবে সুখ শান্তি দিতে পারতেন না?
সেটা আমি বলতে পারবো না, কারণ আমি যথেষ্ট চেষ্টা করছি। এখন তারপর যদি তার ভালো না লাগে, সেটা তো আমি উপর আল্লাহ জানে আর সে জানে।
আচ্ছা, তারপরেও তো নিজের মধ্যে তো একটা কথা থাকে যে আমার স্বামীকে আমি আমার মানে সবাই তো একটা পার্সোনালি বিষয়টা জানে যে আসলে সে কি আপনার কাছে কোনো কিছুর দিক দিয়ে কম পাইতো কিনা।
আমার দিক থেকে কোনো কিছু কম পাইতো না, কারণ কম বলতে আমি অসুস্থ, এটাই হলো তার বড় সমস্যা।
হুম। আচ্ছা।
আমার পিছনে অনেক টাকা ওষুধ যায়।
হুম।
সে এখন স্মার্ট মেয়ে বিয়ে করতে চায়, মানে সে স্মার্ট পছন্দ করে।
আচ্ছা।
আমি আপনাকে জাস্ট একটা উদাহরণ দেখাই।
হুম।
মাদ্রাসায় যে ছেলেরা লেখাপড়া করে, তারা কখনো কি টি শার্ট পরা মেয়ে বা গেঞ্জি পরা মেয়ে, জিন্স পরা মেয়ে এদেরকে কি পছন্দ করে? না।
আচ্ছা, মেয়েরা তো এখানে একটা কথা আছে, মেয়েদেরকে ইসলামিক দৃষ্টিতে স্বামীর পছন্দ মতো চলাটা উচিত অবশ্যই ঘরের ভিতরে।
বাংলা।
তা আপনি আপনার ঘরের ভিতরে অবশ্যই আপনার স্বামীর পছন্দ মতো চলতেন।
জি।
চললেন না কেন?
আমার স্বামীর পছন্দ মতন চলতাম, কিন্তু বাহিরে তো আর চলতাম না। আর তাছাড়া দেখা গেছে ও এটা এটা মানতো না, ওর কথা বাইরে ওইভাবে চলাফেরা করতে হবে।
আচ্ছা, তারপর?
তারপর আপনার জানি না কিভাবে ওর একটা মেয়ে ওর জীবনে একটা না 4-5টা চলে আসছে।
হুম।
তারপর সে আস্তে আস্তে চেঞ্জের পর্যায়ে আসছে, আর ওর বাবা মার সাথে মিল গেছে।
আচ্ছা, এই যে আপনার স্বামী যে 3টা 4টা মেয়ে নিয়ে আসতো, সেটা আপনি কিভাবে জানতেন?
আমি এটা ওর আইডিতে ঢুকে দেখছি।
মানে ফেসবুক আইডিতে কি দেখেছেন একটু যদি বলতেন?
জি। বেশিরভাগই মেয়ের সাথে অ্যাড করা।
বেশিরভাগ মেয়েদের সাথে অ্যাড। তো মেয়েদের সাথে সাধারণত অ্যাড থাকতে পারে, কিন্তু মেয়ে নিয়ে আসা কিংবা মেয়েদের সাথে চলা
জি। না, মেয়ে নিয়ে আসে নাই, মেয়েদের সাথে কথা বলতো বা মেয়েদের কাছে সে যাইতো।
যাইতো, তো সেটা আপনি কিভাবে বুঝলেন? আসলে ফ্রেন্ড তো থাকতে পারে মেয়েরা,
এটা এটা আমার ননদ আমাকে বলছে, আমার শাশুড়িও বলছে।
মানে আপনার শাশুড়ি আপনার ননদ বলেছে।
জি।
তো এগুলো করার পরে আপনি তারপরও মানে কোনো ধরনের কোনো স্টেপ নিলেন না কেন তার বিরুদ্ধে?
আমি তাকে সুযোগ দিছি যে মানুষ ভুল করতেই পারে।
হুম।
তো দেখা গেছে একটা সময়,
মানে করতেই পারে, আপনিও মেনে নিয়েছেন যে আপনার স্বামী যে কোনো মেয়ে নিয়ে থাকতে পারে।
মানে আমি এটা ভাবছি যে হয়তোবা ও মনের ইচ্ছাকৃতভাবে করতেছে না, শয়তানে করাচ্ছে, বা একটা পর্যায়ে ও ঠিক হয়ে যাবে, বা আমার বাচ্চা হলে মনে হয় সংশোধন হয়ে যাবে, এরকমটাই চিন্তা করছি।
হুম। আচ্ছা। হুম।
এই জন্য ওকে স্যাক্রিফাইস করছি।
আচ্ছা, এটা বিয়ের কত মাস কিংবা কত বছর পর
এটা বিয়ের আপনার 6-7 মাস পরে রূপ ধারণ করছে।
এই রূপ ধারণ করেছে? আচ্ছা, তারপর মানে কি আপনি কোন ধরনের স্টেপ নিয়েছেন তার বিষয়ে?
আমি কোনো ধরনের স্টেপ নেইনি।
হুম।
আমি তাকে সম্পূর্ণই তাকে তার মতন করে ছেড়ে দিছি। সে সে যেভাবে চলে, যেভাবে শান্তি পায়।
তার মতো করে ছেড়ে দিয়েছেন। আচ্ছা, এই যে অনলাইনে আপনি যখন আসছেন, সেটা বিয়ের কত বছর পর?
বিয়ের আপনার 4 মাস পরে পেজ টিভিতে লাইভ করছি।
আচ্ছা, তো এই যে বিয়ের 4 মাস পরে পেজ টিভিতে লাইভ করেছেন, দেখেছে, লাইভ করার পরে যখন টাকা পয়সা হয়েছে, তখন যখন আপনার স্বামী বিভিন্ন মেয়েদের পিছনে টাকা পয়সা খরচ করতেছে কিংবা মেয়েদেরকে নিয়ে ঘুরছে ফিরছে, তখনও আপনি কোনো আইনগত ব্যবস্থা নিলেন না কেন?
না, ও আসলে তখন তো গাড়ি কিনছে, আমাকে না কক্সবাজারে গেছে, 2বার গেছে।
হুম। আচ্ছা।
তারপরে দেখা গেছে আমি কাপড় চোপড় কেনাকাটা করছি, তাও করে দিছে।
হুম।
তারপরে আমার বাবা মাকেও কেনাকাটা করে দিছে, জামা কাপড় কিনে দিছে, আব্বু আম্মুকে এমনি বাটন মোবাইল কিনে দিছে। কিন্তু আসলে কোনো মেয়ে কিনা ঘোরাফেরা এগুলো আমি এখনো চোখে দেখি নাই।
মানে আপনি আরেকজনের থেকে শুনছেন।
হ্যাঁ, আমার ননদের কাছ থেকে শুনছি।
আচ্ছা, তো আপনার সাথে আসলে ঘটনা কি ঘটেছে, কিভাবে আজ মানে স্বামী হারা হলেন, সন্তান হারা হলেন?
আমার মানসিক সমস্যা আছে ব্রেনে। তো ডাক্তার আমার বাচ্চাকে বুকের দুধ খাওয়াইতে নিষেধ করছে, ফিডার খাওয়াইতে বলছে, আর দুই বেলা ঘুমের ওষুধ দিছে। তো বাচ্চাকে তো সুযোগ পাইছে, আমার বাচ্চা আমার কাছে ছিল না, ওদের কাছে থাকতো। শুধু আমি জাস্ট ওর খেতা কাপড় ধুইতাম বাচ্চার, আর পানি গরম করে দিতাম আর দুধ গুলাই দিতাম। আমার ননদ রাখতো আর খাওয়াইতো, এটাই এতটুকুই আমার ননদ শুধু করতো। আর দেখা গেছে আমি যখন অসুস্থ হইলাম, আমার কোমরে 1,20,000 টাকা লাগবে ডাক্তার বলল, আরও সে আরও দাবি করলো 7 লাখ টাকা যৌতুক। তখন আমরা দিতে আমার বাবা ইচ্ছুক হয় না দেখে এর জন্য আমাকে তালাক দিয়ে দিচ্ছে।
আচ্ছা, এই জন্য তালাক দিয়ে দিয়েছে।
জি।
আসলে বিয়ে যখন বসেন তখন কি টাকা পয়সা দেওয়ার কথা ছিল নাকি?
না, তখন তো আমরা দুইজনেই বিয়ে করছি, দুইজন দুজনকে। আমার ফ্যামিলি তো কেউ, ছেলের পক্ষেও কেউ জানে না, আমার আমার বাবা বাড়ির পক্ষেও কেউ জানে না।
আচ্ছা, পরবর্তীতে তাহলে টাকার কথা আসলো কেন?
এখন তার ছেলে আর তার বাবা এখন সিদ্ধান্ত নিয়েছে 7 লক্ষ টাকা না হলে সে সংসার করবে না।
আচ্ছা, যৌতুক দেওয়াও হারাম, হারাম নেওয়াও হারাম, তাই তো?
জি।
আচ্ছা, সব কিছু জেনে শুনে তারপরেও তার বিষয়ে কোনো ধরনের কোনো আইনগত পদক্ষেপ নিলেন না কেন?
আগে তো 4 লক্ষ টাকা দিচ্ছি। আগে 4 লক্ষ টাকা আমি চিকিৎসার কথা বলে, জি, 4 লক্ষ টাকা আমার বাবার কাছ থেকে চিকিৎসার কথা বলে এনে দিচ্ছি।
ও, যৌতুক দিয়েছেন 4 লাখ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ। হুম
আমার অ্যাকাউন্টের থেকে ওই গাড়ি বিক্রি করে 4 লাখ 60 নিছে। আর আমার কিছু স্বর্ণ ছিল, চেইন ছিল, লকেট সহ কানের দুল, আংটি সেগুলো রেখে দিচ্ছে।
হুম।
এরপর আর 7 লাখ টাকা দাবি করতেছে। এখন দাবি করতেছে।
এরপরও 7 লাখ দাবি করেছে। আচ্ছা, আপনার চিকিৎসা কি হয়েছে? কিডনির চিকিৎসা করেছিলেন?
জি, কিডনি চিকিৎসা ডায়ালিসিস করাইতে বলছিল, ডায়ালিসিস সে করায়নি। সে আপনার এই যে কিডনি ফাউন্ডেশনে আপনি মিরপুর ১-এ ওনাকে ডাক্তার দেখাইছে, বিচিত দিয়ে 500 টাকা।
হুম। এখন কি আপনি সুস্থ?
না, আমার আবারও কিডনিতে ইনফেকশন দেখা দিচ্ছে।
আবারও ইনফেকশন দেখা দিয়েছে।
জি।
আচ্ছা, তারপর কি হলো বলেন?
তারপর সে এরপরে আমাকে আমার বাবা আর মা গেছিল তাদের বাসায়। যাওয়ার পরে সে বলতেছে 7 লাখ টাকা না দিলে সে কি করবে না, সংসার করবে না।
আচ্ছা, তো 7 লাখ টাকা তো দিলেন না, তারপর?
তারপর আমার বাবা আর আমাকে আমার মাকে ধাক্কা দিয়ে, গলা ধাক্কা দিয়ে আমার বাবা বের করে, না না, আমাকে, আমার বাবাকে আর মাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিচ্ছে ঘর থেকে ওর বাবা।
একটু স্পষ্ট বলেন না, একটু মানুষ তো শুনতে হবে কথা। আচ্ছা। হুম।
বের করে দেওয়ার পরে আমরা চলে আসছি কোনাপাড়া আমার বড় বোনের বাসায়।